সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো আপনারা জানেন তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তো দেশি তেলাপিয়া মাছের পোনা মূলত চার মাস চাষ করবার পরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয়, এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন, মনোসেক্স তেলাপিয়া মাছ দ্রুত বড় হয় এবং মাত্র ছয় মাস চাষ করে আপনি কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া মনোসেক্স তেলাপিয়া মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা, এই মাছ চাষের ক্ষেত্রেও খরচ কম লাগে। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের মাছগুলো দেখেন বাছাই করা এক সাইজের পোনা, আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেখান থেকে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। আপনি চাইলে আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।